আজকে এখানে গৃহপ্রবেশে তুমি এসেছো, গৃহপ্রবেশের ফ্লোরে তোমাকে আজকে পাচ্ছি এরকমভাবে শুরু, মানে কতদিন বাদে বা কি কি মুহূর্ত মনে পড়ছে? ধারাবাহিকের ফ্লোরে তো তোমাকে পাওয়াই যাবে না কোনোদিন।
মুহূর্ত হ্যাঁ, ওরকমভাবে তো তাই জন্য কোনো কিছুই বলতে পারবো না, কোনো এক্সপিরিয়েন্স, বাট অবশ্যই খুব ভালো লাগছে যে ধারাবাহিকটার সাথে আমি ওতপ্রোতভাবে জড়িত, সেটার কোথাও পার্ট হতে পারলাম এবং সবার সাথে তাদের উৎসবে সামিল হতে পারলাম, এটাই ভালো লাগার বিষয়।
গৃহপ্রবেশ মানেই যেরকম আবির্ভাব, নতুন কিছু শুরু এবং নতুন জায়গায় নিজের প্রবেশ করা, তো সেক্ষেত্রে তুমি কিভাবে পুরো ব্যাপারটাকে দেখো? কারণ তুমি প্রচণ্ডভাবে রিচুয়ালস মেনে চলো, যেগুলো আমরা দেখেছি ছোটো ছোটো মুহূর্তগুলো।
দেখো, আমি পার্সোনালি অবশ্যই খুবই স্পিরিচুয়াল এবং রিচুয়ালস মানি, সেটার থেকেও বড় কথা আজকে শুভ মানে শুভলক্ষ্মীর যেভাবে ওরা নিউ ইয়র্ক থেকে এখানে ইন্ডিয়ায় এসে এই উৎসবটাতে সামিল হয়েছে, সেটা আমার কাছে খুব বড় বড় বিষয়। Because ওরা নানান রকম এখানে দর্শক দেখতে পাবেন যে নানান রকম উৎসবকে আমরা তুলে ধরতে চেয়েছি, সেটা সেলিব্রেট করছি, সেটা আমার মনে হয় খুব ইন্টারেস্টিং হবে।
ইন্ডিয়ান কালচার জেনারেলি অনেক ভীষণ আপরুটেড হয়ে যাচ্ছে, আমরা রুটেড আর থাকি না যেরকমভাবে অনেক সময় আমরা বিভিন্ন সময় দেখি।
আমি এটা বিলিভ করি না।
তুমিও তো মা, তোমার তো দুটো বাচ্চা, সেক্ষেত্রে কি কি তুমি শেখাও ওদের?
না, আমি অ্যাকচুয়ালি বিলিভ করি না এটা। আমি বিলিভ করি যে প্রচুর সংখ্যক মানুষ এখনও নিজেদের ট্র্যাডিশন, খুব কম সংখ্যক মানুষ হয়তো, যেটা তুমি বললে। সো আমি অলওয়েজ, you know me, আমি অলওয়েজ পজিটিভ সাইডগুলোই দেখি। সো আমি ইন্ডিয়া is beautiful, ভারতবর্ষের সমস্ত নাগরিকরা নিজেদের নিজেদের সমস্ত রুটস নিয়ে আঁকড়ে ধরে বাঁচতে বাঁচতে ভালোবাসে, আমি এটাই বিশ্বাস করি।
রাজদা যেন বলছে ভীষণ স্ট্রিক্ট, কি কি দায়িত্ব তুমি সবার আগে চেক করো বাড়িতে ফিরলে পরে?
<laughs>
তাই কি যা যা রাজদা বললো তাই সেগুলো সেগুলোই?
হ্যাঁ, মানে সময়ে তো শুটিং শুরু করাটা ইম্পর্টেন্ট।
উৎসবের গৃহপ্রবেশে আজকে আপনাদেরকে নিয়ে চলে এসেছি এবং সঙ্গে আদ্রিত রয়েছে, বিদেশ থেকে ফিরেছে, প্রচুর টাকা থাকে থাকে, তাই তো?
এটাই তুমি ভুল করলে। বিদেশে আমাদের সব টাকা চলে গেছে, তাই আমাদের আসতে হয়েছে। মানে গল্পটা ফলো করে না। আমি জানি আপনারা ফলো করেন, তো আপনারা প্লিজ দেখতে থাকবেন এবং এভাবে ভালোবাসা দিতে থাকবেন আমাদের।
এমনই হলো, মানে ভালোবাসার মানুষ তো ঘরটাই বাড়িটাই কিনে নিল, আবার এবার কলকাতাতে হচ্ছে।
ভালোবাসার মানুষ কোথায় কিনেছে? যে ভালোবাসে না সে কিনেছে, যে জীবনে কাটা হয়ে এসছে সে কিনেছে।
থাক থাক, যা গল্প যা দেখছি ওখানে, যা সব কাণ্ড কারখানা হচ্ছে বিষয়, আমরা তো সব খবর রাখছি। যা করছো।
না না আজ না না তো আজকে তো খুবই একটা হ্যাপি, একটা ভালো উৎসবের ইভেন্ট হচ্ছে এবং অনেকদিন বাদে আমরা মানে ওটা সাসপেন্স ক্রিয়েট করার চেষ্টা করছি, যেটা নয়। আজকে একটা খুবই ভালো মুডে আমরা সবাই শ্যুট করছি, because এতদিন মাঝে অনেক ইন্টেন্স সিনস যাচ্ছিল, which also takes a toll upon the actor. তো আজকে একটা মজার একটা ইভেন্ট হচ্ছে, তো খুবই ভালো লাগছে। এবং এত বাইরে থেকে এত ডিফারেন্ট ডিফারেন্ট অ্যাক্টার্সরা এসছে, আমাদের প্রডিউসার subhashree Ganguly, দেন কাঞ্চনদা, then heroines from other serial. So খুবই ভালো লাগছে, একটা লাইট ইভেন্ট, আপনারাও দেখতে আশা করি খুব মজা পাবেন।
সো কি হচ্ছে আজকে এখানে? খাওয়া দাওয়া নিশ্চয়ই এলাহি একটা আয়োজন, ভিতরে গান বাজনার মানুষজনেরা এখানে রয়েছেন, সঙ্গীত জগতে নক্ষত্ররা রয়েছেন। সো কি হচ্ছে ভিতরে একটুখানি আমাকে গ্লিমসটা একটু দাও না।
ভিতরে কি হচ্ছে বললে তো ওখানে যে চ্যানেলের লোকটা দাঁড়িয়ে আছে উনি তো খুবই রেগে যাবেন, খুবই রেগে যাবেন।
আচ্ছা একটুখানি তো মানে তুমি কি নাচলে?
হ্যাঁ হ্যাঁ, নেচেছি নেচেছি।
আচ্ছা
সকালে একটা পারফরমেন্স অলরেডি হয়ে গেছে ভাই বোনেদের সঙ্গে, হিরোইনের সঙ্গে পারফরমেন্স, শুভর সঙ্গে পারফরমেন্সটা বাকি রয়েছে এবং বাকি পারফরমেন্সেসগুলো থাকুক একটু সাসপেন্স।
আচ্ছা ওকে, আচ্ছা হ্যাঁ ওই তো হিরোইন এসে গেছে।
নাম লেতে
ব্যাস। সো কি চলছে জীবনে?
হাজারো সাল
অনেক।
জীবন কতটা রঙিন না ঝঞ্ঝাটপূর্ণ এখনো অবধি?
এই যে দেখো আমাদের জীবন, আমাদের জীবনেরই প্রতিফলন হচ্ছে উপরে।
হ্যাঁ নতুন বাড়ি,
আমার জীবন তোমার জামার থেকে রঙিন নয়।
মানে কি যে বলবো আমি উষসীকে, ঘুরে ফিরে প্রতিটা আমার দিকে ঘুরে চলে এলো।
সব ঘুরে তোমার
তো কি হচ্ছে একটুখানি বলো, নতুন বাড়ি এবার এখানে।
তীর ওর দিকে ঘুরবে না কেন? কতদিনের হিসেব বরাবর করতে হবে বলো? অরুণাভ, আমি কি কিছু ভুলি? হ্যাঁ, আজকে নেহাত গৃহপ্রবেশের ফ্লোরে এসছে তাই আমাকে কিছু জিজ্ঞেস করতে হবে না। এটাই যদি অন্য কোথাও হতো কি কি জিজ্ঞেস করতে তো আমি জানি।
আমি আমি ইস,
ইয়েস, তুমি। আচ্ছা বলো।
আচ্ছা বলো কি হচ্ছে আজকে?
হ্যাঁ,
এলাহি আয়োজন মহাপর্ব, ওখানে প্রচুর কিছু ব্যাপার স্যাপার রয়েছে, একটুখানি প্লিজ যদি বলো কি
এই দেখো আমাদের প্রডিউসার এসে গেছে, এবার আমার টেনশন হচ্ছে।
শোনেনি তোমার প্রশ্নটা, টেনশন হচ্ছে, শোনেই।
হচ্ছে। হ্যাঁ ও টেনশন ওখানে, ঠিক আছে অসুবিধে নেই। কি হচ্ছে একটুখানি বলো আজকে ফ্লোরে, এখানে খাওয়া দাওয়া, এলাহি আয়োজন, গান বাজনা সবকিছু রয়েছে,
সব কিছু কি হচ্ছে না সেটা জিজ্ঞেস করো। নাচ গান খাওয়া দাওয়া একসাথে আনন্দ হই হুল্লোড়, সবাই মিলে একসাথে আমরা শুটিং করছি, সবাই মিলে গল্প করছি, আনন্দ করছি, সব করছি। তোমরা এসেছো, আর কি চাই?
আর কি চাই?
আমাদের গৃহপ্রবেশ সার্থক, তোমাদের পদধূলি পড়েছে এখানে, আমাদের গৃহপ্রবেশ।
তো আমরা তাহলে গৃহপ্রবেশে খাওয়া দাওয়া করছি তো আজকেই এখানে,
একদম একদম একদম। এই তো
তুমিও পারফরমেন্স করবে একটা?
যদি একটা দেয় সুযোগ আসলে করে ফেলবো, কোনো অসুবিধে নেই। ঠিক আছে, দর্শকদের একটুখানি বলে দাও যে নতুন এই মহাপর্বে নতুন কি কি আসছে, কি টুইস্ট এন্ড টার্নস গল্পে।
মহাপর্ব বলে নয়, আমাদের গৃহে প্রবেশ হয়েছে বলে নয়, আপনারা এমনিই গৃহপ্রবেশ দেখবেন, অমনিও দেখবেন।
প্রত্যেক দিন স্টার জলসায় রাত 10টায়, আর 10 তারিখে আমাদের এই স্পেশাল এপিসোডটা সম্প্রচার হবে, তো সেটা তো আপনারা দেখবেনই। এতদিনও তো প্রোমোও দেখে ফেলেছেন, আশা করি আপনারাও খুব উদ্গ্রীব হয়ে অপেক্ষা করছেন কি কি চমক আসতে চলেছে সেই নিয়ে। আমরাও ভীষণ এক্সাইটেড।
সময়টা না, 10th August দেখবেন 9:30 থেকে 11টা, বাকি দিনগুলো ঠিক টাইম বলেছে।
রাত 10টা বলেছি, তুই শুনতে পাসনি? বলেছি। ও আচ্ছা।
সঙ্গে কৌশাম্বী রয়েছে এবং দেখতেই পাচ্ছেন উৎসবের রঙে নিজেকে রাঙিয়ে তুলেছে এবং উৎসবের বড় একটা মেজাজ এই মুহূর্তে, উৎসবের গৃহপ্রবেশ। তো সেক্ষেত্রে কি চলছে জীবনে এখানে?
এখানে তো নিউ ইয়র্কের বাড়িটা আমি কিনে নিয়েছি, তারপর আবার এসেছে কলকাতায় গৃহপ্রবেশ করতে, সো সেখানে আমি আসবো না? তো মোহনা সারপ্রাইজ দিতে চলে এসেছে সাজুগুজু করে, এবং মোহনা কিছু সারপ্রাইজও রেডি করে রেখেছে। এবার দেখা যাক কি হয়।
এখানে কি মনে করে বাড়ি ফাড়ি কিনছে নাকি? হ্যাঁ, শান্তি দেবে না, বিদেশে দিল না, এদেশেও দেবে না, মানে
সেটা তো ক্রমশ প্রকাশ্য। মোহনা কিন্তু মানে কলকাতাতেই থাকতো,
সে কি ওখানেও তো কিনে নিয়েছে, সেটা আবার এখানেও নিখাত বাড়ির পাশে বাড়ি কিনে নিতে পারে।
নিউ ইয়র্কে, ওখানে তো ওই বাড়িটাই কিনে নিয়েছে।
You never know. এবার কি বাড়ি থেকে উৎখাত করে দেবে এরকম কিছু করতে চলে, কিছু প্ল্যানিং আছে?
উৎখাত তো করে দিয়েছি, এবার এই বাড়িটা ঢুকেছে, এত বড় করে গৃহপ্রবেশ হচ্ছে, কি করা যায়? নিশ্চয়ই কিছু একটা প্ল্যানিং তো আছে,
নতুন বাড়িতে কিছু একটা প্ল্যান তো করছো এই কিছু একটা। সো কি চল?
এবং সেটা শুভলক্ষ্মীর জন্য একটা বড় সড় সারপ্রাইজ।
আহা গো, বেচারা শুভলক্ষ্মী এমনিতেই শান্তশিষ্ট, বিশেষ মুখ খোলে না, কিন্তু যাই হোক,
ওই যে আমার আয়ানকে নিয়ে নিয়েছে, ওটাই তো, মানে মোহন আর আয়ানকে নিয়ে নিয়েছে।
তাই না? মানে মানে ও ভীষণ পার্টিকুলার, কার কাকে নিয়ে নিয়েছে, অন স্ক্রিন অফ স্ক্রিন। আচ্ছা একটুখানি বলো কি রয়েছে এখন, কি চলছে আজকে? ধুমধুমার পর্ব এখানে এবং সেখানে প্রচুর নানান মানুষজন এসছেন, কি বলবে দর্শকদের, কি চলছে?
সব সিরিয়াল থেকে সবাই এসেছে, সুপারস্টার subhashree ganguly এসেছে, এবং দীপা এসেছে, রানী এসেছে, এবং অনেকে অনেকে এসেছে, অদিতি মুন্সি এসেছে। সো খুব বড় করে একটা ইভেন্ট হচ্ছে, সবার সাথে দেখা হচ্ছে, কাজ করতে পারছি, ভালো লাগছে।
খাওয়া দাওয়ার মেজাজটা কি একদম অন, ফুল অন? গান বাজনার লোকজন এসে গিয়েছেন, শুনতে পাচ্ছি, বুঝতেও পারছি ভিতরের আমেজটা কিরকম। খাওয়া দাওয়ার কিছু ব্যাপার স্যাপার আছে না সবটাই মিস?
বিষয়টা কি হয়েছে বলো তো, আমার একটু লেট কল ছিল, তো আমার জন্য হালকা করে একটু মিস হয়ে গেছে, বাট সিনে নিশ্চয়ই থাকবে কিছু না কিছু।
এই তো কৌশাম্বী কি খাওয়া দাওয়া করে সিন থেকে? মানে টুক করে একটুখানি খেয়ে নিলাম, শর্ট দিতে বললো টুক করে খেয়ে নিলাম, বাকিটা ভাল লাগলো পুরোটাই মেরে দিলাম, এর খাওয়া।
ডিরেক্টরকে জিজ্ঞেস করো। হ্যাঁ, আমার তো প্রচন্ড খিদে পেয়ে যায় মাঝে মাঝে, টুক করে চলে যাই, আবার চলে আসি। না খেলে কি করে শক্তি পাবো বলো তো? এত যে সিনের চাপ, এত যে এত কিছু করতে হয়, তার জন্য তো একটু শক্তি লাগবে, না খেলে কি করে পাবো?
রাইট, বুঝতে পারলাম। তাহলে পিছনে এই কাণ্ডটা রয়েছে যে স্কিনটা চকচকে রাখার পিছনে একটা ঠিকঠাক সময় ঠিকঠাক খাবার খেতে হবে, তাই তো?
হ্যাঁ, সেটা তো উচিত।
কৌশাম্বীতে করে নিশ্চয়ই।
হ্যাঁ,
করে। আচ্ছা আচ্ছা, আদ্রিত কি কি তোমাকে ইনস্ট্রাকশনস দেয়, এটা খেতে হবে, এই সময় খেতে হবে, এটা করো, খাবার খেয়েছো কি খাওনি, এগুলো জিজ্ঞেস করে আদ্রিত? মানে তুইতে আছে অফকোর্স, আমি বললাম তুমি হয়তো
না ও এখন ভীষণ পার্টিকুলার হয়ে গেছে এবং না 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 না, আমার ক্ষেত্রে ওরকম না, ওই বলে একটু ঠিকঠাক করে খাওয়ার।
তোমার উপরে তোমাকে নিয়ে যে খাবার দাবার খেতে না, আগেও এরকম ছিলই।
আমি খুব জাঙ্ক ফুডস খেতে ভালোবাসি, সো এখন আপাতত একটু চেষ্টা করছি নিজেকে কন্ট্রোল করার, বাট অ্যাজ ইউজুয়াল খুব একটা পারি না।
জাঙ্কের মধ্যে কি খেতে ভালো লাগে?
আমি ভয়ঙ্কর ফুচকা খেতে ভালোবাসি।
এই হ্যালো,
আরে ভয়ঙ্কর, আমার মানে সিন থেকে গ্যাপ নিয়ে আমরা ফুচকা খেতে চলে যেতাম, যদিও এখানে আশেপাশে খুব একটা ফুচকার দোকান নেই, তো মানে গিয়ে যে খাওয়ার ওই বিষয়টা আর হয় না খুব একটা। ফুচকা খেতে, বিরিয়ানি খেতে, জাঙ্ক ফুডস খেতে আমি খুব খুব ভালোবাসি, কান্ট হেল্প।
ঠিক আছে, কান্ট হেল্পের বিষয়। আর তারপরে একেবারে উৎসবের মরশুম এই মুহূর্তে দাঁড়িয়ে।
গৃহপ্রবেশ আমাদের খুব কাছের একটা শো। আমরা বহু শো করেছি টেলিভিশনের জন্য, but Raj Chakraborty entertainment private limited, অর্থাৎ প্রডিউসার subhashree Ganguly, Raj চক্রবর্তীর নাম দিয়ে হলো প্রডিউসার subhashree Ganguly. সো এই শোটা আমাদের খুব প্রাণের শো। আমরা সবাই এখানে যারা ক্রিয়েটিভ টিম, যারা রাইটার থেকে আরম্ভ করে যারা আর্টিস্ট, টেকনিশিয়ানস, ডিরেক্টর, চ্যানেলের পক্ষ থেকেও সব রকম সাপোর্ট থাকে এবং দর্শকের এত ভালোবাসার জন্যই গৃহপ্রবেশ আজকে সবার মনে। গৃহপ্রবেশের টাইম আগে 8:30টায় ছিল, এখন রাত্রি 10টা হয়েছে, সবাই তাতে একটু অফেন্ডেড হয়েছে, বাট এটা চ্যানেল পলিসি, কখনো কখনো এগুলো করতে হয়। বাট যাদের ভালো শো দেখতে ইচ্ছে করে বা গৃহপ্রবেশকে যারা ভালোবাসতে চান তারা রাত্রি 10টা অবধি জেগে থেকে প্লিজ শোটা দেখবেন, শোটা আপনাদের সবার খুব ভালো লাগবে আর কি। আর এবং এতদিন নিউ ইয়র্কে হচ্ছিল, এরা ছিল আর কি, এবার এরা কলকাতায় এসছে। সো কলকাতায় এসে এরা কী ধরনের ঘটনা ঘটে এবং কী ধরনের গল্প ওর মধ্যে দিয়ে এই পরিবারটা যায়, আপনারা অবশ্যই চোখ রাখুন গৃহপ্রবেশে রাত্রি 10টায় স্টার জলসাতে।
আজকে তো শুভশ্রী দিও এসেছে, এখানে কি আমরা কোনো
প্রডিউসার হাজির আজকে।
প্রডিউসার আজকে এসছে, দেখতে এসছে যে এখানে ঠিকঠাক করে সব কাজকর্ম হচ্ছে কিনা, কারণ আমাকে প্রতিদিন এখানে পাঠায় দেখতে যে এখানে ঠিক করে কাজকর্ম হচ্ছে কিনা, লাভ হচ্ছে কিনা, বিশেষ করে বুঝতে পেরেছিস, লাভ ভীষণ কড়া।
প্রডিউসার কি খুব কড়া?
রাত্রিবেলা বাড়িতে ঢোকার সঙ্গে সঙ্গে বলে আগে গৃহপ্রবেশে কি খরচা আর কি লাভ হলো দেখাও আমাকে। সেটা দেখানোর পরে বললো আচ্ছা এত টাকা লাভ হয়েছে তাহলে এসো, আর যদি লাভ না হয়েছে লোকসান, যাও গিয়ে লাভ করে নিয়ে এসো আর কি বলেন আর কি।
কি কি খুঁত ধরে দেয় এখান থেকে,
আচ্ছা বাংলায়
হ্যাঁ, ক্রিয়েটিভলি ও দেখে, বিশেষ করে কস্টিউম কারা কি পড়ছে না পড়ছে এগুলো দেখে, অ্যান্ড কী ধরনের হওয়া উচিত দেখে, গল্পর উপরে কোনো নিজের ইয়ে থাকলে শুভশ্রীদি সেটাও বলেন।
ত্রুটি কি কি বার করে?
বাট সবাই মিলে আমরা এই শোটা করি। আমি স্পেশালি thanks জানাবো যে স্টারের যে স্টার জলসার ইপি যারা, রেশমিদি, শ্রাবণী বা কৌস্তবী, সবাই যারা রয়েছে, সমজিতা, প্রত্যেকে আমাদেরকে আমরা নিয়ম করে বসে ভাবি। আমাদের রাইটিং টিম রয়েছে এখানে, আনন্দরূপা রয়েছে, পৌলমী, সৌরভ রয়েছে, ডিরেক্টর অমিত রয়েছে, এবং ক্যামেরাম্যান বাবু, এডিটার, প্রত্যেকে মিউজিকে যে রয়েছে এবং আর্টিস্ট সবাই, মানে সবার নাম আমি বলবো না, মানে প্রত্যেকটা আর্টিস্ট সবাই মিলে এই শোটাকে খুব আমরা প্রাণ দিয়ে, মানে এটা আমাদের ফ্যামিলির মতো আর কি।
এরকম নানান entertainment এর রেগুলার নিউজ পেতে হলে অবশ্যই চোখ থাকবে ওয়াল নিউজে, কারণ খবর এখন এখানেই। ক্যামেরায় রনের সঙ্গে অরুণাবতী, ওয়াল নিউজ, কলকাতা।
বিনোদনের সব খবর জানতে চোখ রাখুন দ্য ওয়াল entertainment এ।